তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করি। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা এটা হাতের ফোনের স্মার্টফোন দিয়েও আপনারা করতে পারবেন। তো এখানে এই সার্চ লিস্টে আমি একটা লিঙ্ক দিব, বা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাঠ পরিকল্পনা, এটা আসলে এখানে ক্লিক দিতে পারেন। যেখানে শিক্ষাবিডি এই ওয়েবসাইটে এই শিক্ষা পাঠ পরিকল্পনা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয় পাঠ পরিকল্পনা, এই লিঙ্কটা এখানে দিয়ে রাখছে। এখান থেকে আপনার যে ডাউনলোড লিঙ্ক, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক দিলে আপনি এই পাঠ পরিকল্পনাটা পেয়ে যাবেন। এখন আপনাদের যে আমি আরেকটি ট্যাব নিচ্ছি, আপনার ট্যাব ডাইরেক্ট আমরা আমি যেটা লিঙ্ক, এই যে এই লিঙ্কটা আপনাদের এখানে আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। এই যে লিঙ্কের উপর ক্লিক করেও আপনি ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে, এটা আপনারা আপনার ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটি ব্রাউজারে আপনি যে সার্চ করবেন, তো দেখতে পাচ্ছেন যে এখানে সব চলে আসছে, plus one two three four five. এইভাবে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত পাঠ পরিকল্পনা চব্বিশ সালের, এটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তো এখান থেকে আপনারা এইখানে সাপোজ আমি একটু দেখাই দিই, ওয়ান ওয়ান থেকে আপনারা এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন অথবা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার জন্য আপনারা এখানে ডাউনলোডে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হচ্ছে। তো এটা ডাউনলোড শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার এই টুতে ক্লিক দেই। তো টুতে ক্লিক দিয়ে আবার আমরা এখান থেকে ডাউনলোড করি। তো দেখতে পাচ্ছেন কি টু অর্থাৎ টু ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আপনারা এই পাঁচটা ক্লাস ডাউনলোড করে নেবেন। এবং ডাউনলোডটা আপনি কোথায় পাবেন সেটি হলো আপনার কম্পিউটারের এই যে দিস পিসি বা my computer, এটা এখানে আসবেন। তো এখান থেকে আপনি এই বাম পাশে যে এইটা থাকবে কুইক অ্যাক্সেসে যে আপনার যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক দিবেন, তাহলে আপনার যে ডাউনলোডকৃত সমস্ত ফাইল আপনি এখানে পাবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমরা ওপেন করে এটা দেখতে পারি, ক্লাস ওয়ান আমি ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন যে বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ, এটাই মূলত বার্ষিক পাঠ পরিকল্পনা। এখানে দেখতে পাচ্ছেন যে সব আছে। আপনি আপনার পেজ বা সাবজেক্ট অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের ভিতর রয়েছে। তো সাবজেক্ট ওয়াইজ আপনি এগুলো ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তো এটা হলো বাংলা, এভাবে সব সাবজেক্টই এখানে আছে, তো আপনি এভাবে ডাউনলোড করে নেবেন। তো এটাই মূলত আসলে পাঠ পরিকল্পনা শিক্ষাবিডি থেকে আপনার ই দিয়েছে। তো এইভাবে আপনারা পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ ডাউনলোড করে নিতে পারেন।